Hello guys, welcome back to my Laxmi Kitchen. তো আজকে বানানো হবে ছোলার ঘুগনি। ছোলার ঘুগনি বানানোর জন্য আমি এখানে ছোলা ভিজিয়ে নিয়েছি 200 গ্রাম, আর একটা বড় সাইজের আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আলুটা প্রথমে আমি ভেজে নেব, তারপরে ছোলার ঘুগনিটা কীভাবে বানায় আমি দেখাচ্ছি। একটুখানি তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আলুটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি প্রথমে আলুটাকে ভেজে নেবো, আর আলুর মধ্যে সামান্য একটু নুন ছড়িয়ে দেব। দিয়ে আলুটাকে প্রথমে নেড়ে নেড়ে লাল করে নেব। আর এদিকে আমি গ্যাসেতে একটা কড়া বসালাম, কড়ার মধ্যে আমি 50 গ্রাম মতো তেল দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা আমি নেড়ে নেড়ে বাদামি রঙের করে নেব। আর আলুটা দিকে লাল হচ্ছে, পেঁয়াজটা বাদামি বাদামি হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুনের বাটা 1 চামচ। এবার দিয়ে দেবো টমেটো কুচি একটা বড় সাইজের, দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে নেব। আর এদিকে আলু ভাজাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, এটাকে নামিয়ে দেব। আর এটাকে কিছুক্ষণ মশলাটাকে কষে নেব। এবার দিয়ে দেব 3-4টে কাঁচা লঙ্কা কাটা। তারপর দেবো এর মধ্যে হাফ চামচের একটু কম নুন। এবার দিয়ে দেবো হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো জিরে মরিচের গুঁড়ো হাফ চামচের একটু কম। সব কিছু মশলা দিয়ে দিলাম। এবার একটু মশলাটা কষে নিতে হবে, তারপর ছোলাটা এর মধ্যে আমি অ্যাড করব। এবার এর মধ্যে আমি একটু পানি অ্যাড করব, কড়াই মশলাটাকে কষবো। একটুখানি পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে নেব। মশলাটা কিছুক্ষণ কষা হয়ে গেল। এবার আমি এর মধ্যে ছোলাটা অ্যাড করব। ছোলাটা এর মধ্যে আমি <coughs> দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেব। কিছুক্ষণ কষে নিলাম। এর মধ্যে আমি এবার পানি অ্যাড করব এক বাটি মতো। দিয়ে এবার আমি আলুটাকে এর মধ্যে ছেড়ে দেব। আলুটা এখানে ভেজে রেখেছি, আলুটার মধ্যে দিয়ে দেব।
দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এভাবে একটু নেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, আর গ্যাসটাকে লো করে রেখে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ হয়ে গেল, ঢাকাটা খুলে আমি একবার নেড়ে দেবো। এখনও রসটা আছে, রসটা পুরো মরে যাবে আর মাখা মাখা হয়ে যাবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। বেশ কিছুক্ষণ হয়ে গেল, এবার ঢাকাটা খুলে আমি দেখব। ওয়াও, রসটা কমে গিয়েছে আর মাখো মাখো হয়ে গিয়েছে। তাহলে এটাকে এবার আমি নামিয়ে নেব ধনে পাতা ছড়িয়ে। আর ছোলার ঘুগনিটা কমপ্লিট হয়ে গেল এখানে। তাহলে এর মধ্যে আমি এবারে ধনে পাতাটা ছড়িয়ে দেবো। ধনে পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পর এটাকে আমি নামিয়ে নেব। এবার আমি ঘুগনিটাকে প্লেটে সার্ভ করব। তাহলে চটপট বানিয়ে ফেললাম ছোলার ঘুগনি। বন্ধুরা, তোমরাও এভাবে বাড়িতে বানাবে আর আমার চ্যানেলটাকে ফলো করবে, তাহলে সুন্দর সুন্দর রেসিপি পাবে। আর আমি আমার ভিডিও এখানেই শেষ করব। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.